আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে নতুন আর একটি ভিডিওতে স্বাগতম। আজকে দুই ভাই ব্রাদার যাচ্ছি গাড়ির পার্টস কিনতে বংশালে। সো বেসিক্যালি যা হয়েছে, আমার আব্বু গাড়ি চালাইতেছিল, আমার যে গাড়ি ওটা তো পুরানো অনেক, সাতাশ বছর বয়স এই গাড়ি, দেখেন আপনারা ভিডিও। সো গাড়ির ব্যাটারি তো বাম পাশে থাকে, জানেন অনেকে যারা চালান এই সমস্ত গাড়ি। এই গাড়ির ব্যাটারি হয়েছে কি, ব্যাটারি লুজ আছিল, খুইলা জাগির ঠেলে খুইলা আসলে রাস্তায় পড়ে গেছে। ওই ব্যাটারি খোলার সাথে সাথে সাইড কভার, বাম সাইডে যে সাইড কভার, ওই সাইড কভারটা খুলে চলে গেছে। এখন ব্যাটারিটা এমন জায়গায় পড়ছে, রাস্তার ধারে যায় পড়ছে, আর সাইড কভারটা হালকা পাতলা জিনিস, ওইটা মনে করেন হাই রোডে, ঢাকা টাঙ্গাইল রোডে, ওইটা মনে করেন আর কি রাস্তার মাঝখানে যায় পড়ছে। যেই যেই কাজ সেই করবো, মানে আর কি ওইটার উপর ট্রাক চলে গেছে। সো আমার সাতাশ বছর বয়সী গাড়ির সাথে অরিজিনাল সাইড কভার সেকেন্ডের ভিতরে ভাঙা চোরা ঘুরা ঘুরা। সো কালকে এই কথা শোনার পর আমার খুব খারাপ লাগলো। এখন যাইতেছি বংশালে, এই যে বন্ধু আছে সাথে অরিন্দ গোল্লার, ওরে নিয়ে যাইতেছি। আমরা এখন মেট্রো স্টেশন ধরে বাংলাদেশ সচিবালয় নেমে দেখি বংশালে যাবো। আমি আমার জীবনে কোনোদিন বংশালে যাই নাই, এই প্রথম ফার্স্ট যাইতেছি। সো কিভাবে যাই কিভাবে দেখি। আর বংশাল হচ্ছে বাংলাদেশের বৃহত্তম বাইক মার্কেট, মানে বাইকের খুচরা যন্ত্রাংশ সমস্ত ধরনের পার্টস পাতি পাওয়া যায়। সো আজকে আমরা সেখানে যাইবো, জায়গাটা এক্সপ্লোর করবো, মানে আর কি আমার গাড়ির আনুষঙ্গিক ওই কভার ছাড়াও যদি কিছু কিনে আনতে পারি আনবো। তো চলুন দেখা যাক কি করি আমরা আজকে সারাদিনে। আমরা এখন রুস্তমপুর ঘাটে আছি। মূলত আসলে আমার ইউনিভার্সিটি এলাকায় আছি বর্তমানে। সামনের সপ্তাহে বাসায় যাবো, তখন আর কি মূলত যায় গাড়ি কাজ করতে পারবো। এখন আপাতত পার্টস কিনে নিয়ে যায় ঘাটে, নৌকা ধরতে হবে। নৌকা ধরার জন্য দৌড় পারতেছি দুই বন্ধু। ওই যে নৌকা চলে গেল, নৌকা ধরে ওপারে যে আমাদের মেট্রো ধরতে হবে। তো আমরা এখন খাল পেরিয়ে ঢাকা শহরে পা রেখেছি। এটা সম্ভবত উত্তরা কত নং সেক্টর? এটা সম্ভবত উত্তরা সেক্টর ষোলো। ভিতর দেওয়া যায়, এই যে অটো দেওয়া ভিতর দেওয়া মেট্রো স্টেশন, এদিকে এদিকে যাওয়া যায়। তো আমরা এখন মেট্রোতে উঠবো। স্টেশনে চলে আসলাম, ওটা হচ্ছে উত্তরা উত্তর স্টেশন। এখান থেকে আমরা এখন শেখ বাংলাদেশ সচিবালয়ে যাব। তোর সিট পাইছি, এখন খালি বসে থাকা।
সো এখন বাংলাদেশ সচিবালয়ে নেমে পড়ছি, এখন দেখি বংশালের দিক যাব। জীবনে কোনদিন যাই নাই, দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়। আরে ঢাকা শহর রে, খালি গাড়ি আর গাড়ি আর শব্দ। তো আমরা এখন মেট্রো স্টেশন থেকে নাইমা অনেক রাস্তা হাঁটছি, আমার এই বন্ধু চিনে মোটামুটি সবকিছু। এখন রিক্সায় উঠছি, একটা একটা রিক্সায় উঠছি, বংশাল বাইক পট্টির দিক যাচ্ছি, দেখি ওখানে যায় সবকিছু যা দেখায় কি অবস্থা। আমি নিজেও কোনোদিন এদিকে আসি নাই আমার জীবনে, লাইফের ফার্স্ট টাইম। তো এখন ক্যামেরা বন্ধ করে দিই ডিউ টু সিকিউরিটি রিজন। তো এই হচ্ছে বংশাল বাইক পট্টি, মানে মোটামুটি সব বাইকেরই পার্টস আছে। আমারটা যেহেতু জাপানি সিজি, জাপানি সিজির আমি কোনো ভালো কভার খুঁজে পাইতেছি না, মানে আমার কাছে পছন্দ হইতেছে না। তো এখন আমরা ঘোরার তালেই আছি, এক ঘন্টা হলো ঘুরতেছি এদিক সেদিক। তো দেখি ভালো একটা ভালো কোয়ালিটির একটা কিছু পাইলে নিয়ে যাবো। সব চাইনিজ মাল, হাজার হাজার মোটর সাইকেলের দোকান, টায়ারের দোকান। আমাদের গাড়ির মালামাল নেওয়া শেষ, আমরা এখন বংশাল থেকে চলে যাব। ব্যাপক ঘোরাঘুরি হলো দুই এক দেড় ঘন্টা, গাড়ির মালামাল নেওয়া শেষ। তো এখন বংশাল থেকে চলে যাব। তো সারাদিন বহু দৌড়াদৌড়ির পর আর কি ঢাকা শহর ঘুরে আসলাম। ঘুরে এসে এখন হলের রুমে এসেছি। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে হাসাহাসি করবেন না, হল লাইফটাই এরকম। এই যে দেখা যাচ্ছে আমার গাড়ির পার্টস। এখন চলুন আপনাদের সামনে আনবক্সিং করি কি কি নিয়ে আসলাম পার্টস পাতি। যাই হোক, সো এখন আমরা ব্যাক ক্যামেরায় ঘুরে যাই। সো পলিথিনের ভিতরে দিয়েছে তারা সব। সর্বপ্রথম ছোট জিনিস দিয়ে শুরু করি। এটা হচ্ছে মূলত আমার গাড়ির C D I unit, C G one twenty ফাইভের সিআরএলএফ এর CDI unit. আমার গাড়িতে সিডিআই তেও ঝামেলা আছে, কারেন্টে বেশ ভালোই ডিস্টার্ব করে, যার কারণে একটা CDI unit নিলাম। ভাবলাম বংশাল আসলাম যেহেতু, why not একটা CDI unit নিয়ে যাই। তো এই হচ্ছে একটা CDI unit, এবং আসল পার্টস হচ্ছে এখানে যে আমার এটা সাইড কভার। আসলে হারাইছে একটা মূলত, মানে ভাঙছে একটা, আমি এক জোড়াই নিয়ে আসছি। এক জোড়াই মূলত তারা বিক্রি করে, এক পিস করে বিক্রি করে না। এক পিস নিলেও যা দাম, এক জোড়া নিলেও সে দাম। সো এই হচ্ছে মূলত সাইড কভার। আর এখানে একটা আমার ফ্রেন্ডের ই আছে, ওর এগুলা ওর ওর গাড়ির জন্য কিনছে এগুলা।
সো এই হচ্ছে মূলত সাইড কভার, চকচকা নতুন, একদম নতুন বলতে কি আর মনোগ্রাম সহ আর কি, অরিজিনালটার মতো কোয়ালিটি তো হবেই না। যাই হোক, এখন কিছু করার নেই, এক একবারে খালি না থাকার চেয়ে কিছু একটা থাকা ভালো, যার কারণে কিনে নিয়ে আসলাম। তো আসলে অরিজিনাল কোয়ালিটি আমি বাসায় গেলে দেখাতে পারবো অরিজিনালটার সাথে যদি আমি কম্পেয়ার করি। সো এটা হচ্ছে সম্ভবত এয়ার বক্সের সাইডেরটা, এয়ার বক্সের এয়ার বক্স ফিল্টারের সাইডে, আর এটা হচ্ছে ব্যাটারির সাইড। এইটাই মূলত ভাঙছে। মনোগ্রামটা একটু বাঁকা করে লাগানো সম্ভবত, এটা আমার নিজেকে খুলে আবার লাগাইতে হবে। সো এটা মেট্রো রেলে অনেক কাহিনী কুহিনী করে নিয়ে আসতে হয়েছে। আর এগুলা যা দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবল প্লাস্টিক, এটা মূলত মোটামুটি আছে, খারাপ না। থিকনেসটা একটু হালকা পাতলা মনে হচ্ছে, হালকা পাতলা মনে হলেও আসলে দেখা যায় যে কাজ চলার মতো, আমার কাজ চললেই হয়েছে। এখন এমন এক গাড়ি চালায় যে গাড়ির পার্টসপাতি পাওয়া যায় না। অরিজিনাল কভারের সিডিআই স্টিকারটা থাকে এখানে, কিন্তু এটার সিডিআই স্টিকারটা এখানে না দিয়ে এখানে দিছে। যাই হোক, কিছু করার নাই। সো এখন বাসায় গিয়ে দেখাতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, জাপানি গাড়ি চালায় যারা তাদের একটু পেন খাইতে হয়, কারণ এই সমস্ত গাড়ি আসলে শখের গাড়ি, এগুলো যারাই চালায় মূলত শৌখিন বাইকার, তাদের আসলে এই সমস্ত পার্টস পাতি নিয়ে বেশ ভালো পরিমাণ প্যারা খাইতে হয়, আমিও খাই মাঝে মধ্যে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।